নমস্কার বন্ধুরা, চন্দনার মিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো কলমি শাক ভাজা। আপনারা তো বাড়িতে কলমি শাক ভাজা খেয়েছেন, আমি কিভাবে বানাই বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। চলুন তাহলে বন্ধুরা, এখানে আমি দু আটি কলমি শাক নিয়ে নিয়েছি। কলমি শাকটা বেছে আমি রেখেছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে বেছে নিতে হয়, এর মধ্যে অনেক সময় পোকাও থাকে। এবার কলমি শাকটাকে আমি কুচি কুচি করে কেটে নেব। একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কলমি শাকটা ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। আর লাগবে আমার পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, 3টে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর রসুন 8-10 কোয়া কুচি করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এখানে সর্ষের তেল আছে, 3 চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হতে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কাকে ছিঁড়ে। লঙ্কাটা একটু হালকা রং চলে আসলে দিয়ে দিলাম রসুন কুচি। রসুনটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। একটু ব্রাউন ব্রাউন কালার এসে গেলে তখন দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে 1 মিনিট মতন আমি হালকা লাল করে ভেজে নেব। চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর বন্ধুরা, আপনারা আমার পাশে থেকে আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করুন, আপনাদের সাপোর্টে আমি আরও এগিয়ে যেতে পারি। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পছন্দ মতন দেবেন, কিন্তু শাক ভাজায় কাঁচা লঙ্কাটা দিলে তার খেতে আরও সুন্দর টেস্ট হয়। আর কাঁচা লঙ্কার গন্ধটাই একটা আলাদা। দেখুন পেঁয়াজ আর লঙ্কাগুলো ভাজা প্রায় হয়ে গেছে, এবারে শাকগুলো দিয়ে দেবো। সব শাকগুলো দেওয়া হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এবার আমি একটু নেড়ে চেড়ে দেবো। খুব ভালোভাবে পেঁয়াজের সঙ্গে শাকগুলো মেশানো হয়ে গেছে প্রায়। এবারে দিয়ে দেবো স্বাদ মতো নুন। এর মধ্যে কোনো জল দিইনি, দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা জল বেরিয়েছে। আর দিয়ে দিলাম সামান্য হলুদ। এবার সবগুলো একসঙ্গে মিশিয়ে আমি 3 মিনিট মতন ঢাকনা দিয়ে আমি রান্না করে নেব। ঢাকনা দিয়ে রাখলে একটু সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। 3 মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখে নেবো শাকটা কতটা সিদ্ধ হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, শাকটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবারে একটু নাড়াচাড়া করে নেব খুব ভালোভাবে। শাকটা প্রায় হয়েও এসছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। আর আপনারা আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্টে জানাবেন, তারপরে তো আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো বন্ধুরা। শাক ভাজাটা আমার প্রায় হয়ে এসছে। এবারে সামান্য পোস্ত দিয়ে দেবো এর ওপর দিয়ে, দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। এবং শাকটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
আপনাদের কাছে পোস্ত থাকলে আপনারা দেবেন, নইলে দেবেন না। পোস্তটা দিলে কলমি শাক ভাজাটা খেতে আরও খুব ভালো হয়। আর দুপুরবেলা গরম ভাতের সঙ্গে তো আর কোনো কথাই নেই, শুধু শাক থাকলেই ভাত খাওয়া হয়ে যাবে দেখবেন। আর বন্ধুরা, বাড়িতে একবার এরকম পোস্ত দিয়ে কলমি শাক ভাজা খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে গরম ভাতের সঙ্গে। শাক ভাজাটা আমার হয়ে গেছে, এবার আমি প্লেটে নামিয়ে নেব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে বন্ধুরা।